নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের channel Tech B D dot com. গ্রামীণ ফোনে লিমিটলেস ভিডিও দেখার সুযোগ। মোবাইল ইন্টারনেট বাজারে একটি উদ্ভাবনী অফার উন্মোচন করেছে গ্রামীণফোন। সম্প্রতি চালু হওয়া সীমাহীন ইন্টারনেট পোর্টফোলিওর আওতায় লিমিটলেস সোশ্যাল ও ভিডিও প্যাকে প্রথমবারের মতো গ্রাহকরা সীমা বা গতির সীমাবদ্ধতা ছাড়াই নির্দিষ্ট প্ল্যাটফর্মে পাচ্ছেন লিমিটলেস ইন্টারনেট ব্যবহারের সুবিধা। অনন্য এই অফারের সুযোগ মিলছে লিমিটলেস ভিডিও প্যাক ও লিমিটলেস সোশ্যাল প্যাক এই দুই ভাগে। লিমিটলেস ভিডিও প্যাকের আওতায় থাকছে নিরবিচ্ছিন্ন ও সীমাহীন ইউটিউব, টিকটক, স্ন্যাপচ্যাট ও লাইকি ব্যবহারের সুযোগ। তিরিশ দিন মেয়াদি প্যাকটিতে গ্রাহকরা মাত্র একশো উননব্বই টাকায় ননস্টপ ভিডিও উপভোগ করতে পারবেন। লিমিটলেস সোশ্যাল প্যাকের আওতায় থাকছে Facebook, Messenger, Instagram, WhatsApp ও ইমো ব্যবহারের সীমাহীন সুযোগ। হোয়াটসঅ্যাপে আপনি শুধু টেক্সট করতে পারবেন। তিরিশ দিন মেয়াদি প্যাকটিতে খরচ পড়বে দুশো উননব্বই টাকা। গ্রামীণ ফোনের chief marketing officer Mohammad Sajjad Hasib বলেন, গ্রাহকদের জন্য প্রযুক্তিকে আরও অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর করাতে বিশ্বাস করি আমরা। গ্রাহকদের জন্য স্বাচ্ছন্দ্যময় ও সুবিধাজনকভাবে এই নতুন প্যাকগুলো সাজানো হয়েছে, যাতে গ্রাহকের ক্ষমতায়ন নিশ্চিত হয়, তারা কানেক্টেড থাকে, আরও অনেক কিছু উপভোগ করতে পারবেন। সুবিধাজনক এই ডিজিটাল সলিউশনগুলো অনলাইন ব্যবহারে বৈচিত্র্য আনবে, যা নিরবিচ্ছিন্ন সংযোগের মাধ্যমে সমাজের ক্ষমতায়নে গ্রামীণফোনের লক্ষ্যের প্রতিফলন। মাইজিপি অ্যাপের মাধ্যমে star one two one hash dial করে অথবা রিটেল টাচ পয়েন্টে বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ও গ্রামীণফোনের অফিসিয়াল ওয়েবসাইটের মতো ডিজিটাল চ্যানেল ব্যবহার করে নির্দিষ্ট অ্যামাউন্ট রিচার্জের মাধ্যমে আকর্ষণীয় এই অফারগুলো কিনতে পারবেন গ্রাহকরা। নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tech B D dot com. ধন্যবাদ।